এসব কি পরে বসে আছো তুমি? মাথা ঠিক আছে তোমার? এক সেকেন্ড। পিসি, জেঠিমা, মা, বাবা, তাড়াতাড়ি বাইরে এসো।
আয়ুষ্মান, কি হয়েছে?
আরে পিসি, ওর অবস্থা দেখো কি সেজেছে।
আরে ওর আবার কি হয়েছে? এইভাবে কম্বল জড়িয়ে দাঁড়িয়ে আছে কেন?
আরে তুমি আবার নিজেকে ঢেকে নিলে কেন? সবাইকে দেখতে দাও কেমন জোকার সেজেছো তুমি।
ডাক্তারবাবু, আপনি এমন কেন বলছেন? যেতে দিন না, এরকম বলতে হবে না।
আরে দূর, খোলো এটা, সরাও। এত লজ্জা পাওয়ার কি আছে? এই দেখো।
ওর আবার কি হয়েছে? পাগলের মতন সেজে রয়েছে কেন?
একে দেখে তো মনে হচ্ছে যে কোনো গ্রামের মেয়েকে জোর করে শহরের কাপড় পরানো হয়েছে।
শুধু এইটুকুই দেখার ছিল এই বাড়িতে।
আরে গয়না, তোমার এসব করার দরকার কি ছিল? এখন দেখো, তোমাকে দেখার পর আর কেউ হাসি থামাতে পারছে না।
ডাক্তারবাবু, আপনি এসব কেন বলছেন? আমি যেটাই করেছি সেটা আপনার জন্য করেছি। আপনারই তো শহরে চালচলন, শহরে আদব কায়দা, পোশাক পছন্দ, তাই জন্য আমি করেছি এরকম।
আরে হাঁটতেও পারে না। হ্যাঁ হ্যাঁ, ওঠাও ওঠাও।
কি গয়না, আরে এটা পরে হাঁটতে পারছো না তুমি, এক পাও হেঁটে আমার কাছে আসতে পারছো না, আর তুমি শহুরে হওয়ার চেষ্টা করছো। এইসব তোমার দ্বারায় হবে না। তোমার মাথায় কি বুদ্ধি শুদ্ধি নিয়ে এইসব করতে শুরু করেছো? হ্যাঁ,
আয়ুষ, তুই গয়নার সঙ্গে কেমন ব্যবহার করছিস? ও যদি নিজে কিছু একটা নতুন করার চেষ্টা করে তোর জন্য, ও নিজেকে বদলানোর চেষ্টা করে, তাহলে ওর প্রশংসা না করে তুই সবার সামনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে নিয়ে মজা করছিস।
তাহলে কি ওর এই বোকামোতে সঙ্গ দেবো আমি? আরে তোমার হাসি পাচ্ছে না ওকে দেখে? আরে না মেকআপ ঠিক হয়েছে, না এই পোশাকে ওকে ভালো লাগছে। এসব ওর দ্বারা সম্ভব নয়। ও কেন করেছে এসব? কি অদ্ভুত দেখতে লাগছে।
ঠিক বলেছিস, একেই বলে নাচতে না জানলে উঠোন বেঁকা।
একদম ঠিক বলেছে বড় বউ। এই যে গয়না, কাক যতই ময়ূরের পেখম লাগাক, সে ময়ূরের মতো সুন্দর হয় না। যাকে যেটা মানায় তার সেটাই করা উচিত, বুঝেছ?
ওকে দেখে যেন মনে হচ্ছে ও আলিয়াকে নকল করার চেষ্টা করছে। একটা কথা মন দিয়ে শুনে নাও, আলিয়ার মতো পোশাক তুমি পরতে পারো, তুমি এই জন্মে কেন 7 জন্মেও আলিয়ার মতো হতে পারবে না। মাথায় ঢুকেছে কথাটা?
আজ তো দারুণ মজা হলো। ঠিক সেভাবেই সবাই ওকে বিদ্রুপ করছে যেমনটা আমি ভেবেছিলাম।
গয়না, তোমার না এই বোকামোটা করা উচিত হয়নি। তোমার হাতে না ওই লাঙলই ঠিক আছে, ব্যাগ ভাল লাগছে না। আচ্ছা, আলিয়াকে কপি করার কি দরকার ছিল তোমার?
ডাক্তারবাবু, আমি আলিয়ার নকল করিনি। এই সব কিছু তো আমি আপনার জন্য করেছি, আমারও এসব করার কোনো ইচ্ছে নেই। আমি ভেবেছিলাম আপনি খুশি হবেন, আমার প্রশংসা করবেন, কিন্তু এরম কিছু তো হলোই না।
গয়না, আমি বুঝতে পারছি না তুমি অত্যন্ত সরল নাকি অত্যন্ত বোকা। মানে তোমার কেন মনে হলো যে আমি এসব দেখে খুশি হব? সত্যি বলতে কি আমার তোমাকে দেখে খারাপ লাগছে। তুমি বলছো যে তুমি আলিয়াকে কপি করোনি, কিন্তু তুমি মানো বা না মানো তুমি ওকে কপি করেছো। এবার ওকে কপি করার জন্য আর আজে বাজে কোনো চেষ্টা করো না।
গয়না, কি যে হয়েছে তোর!
আরে
গয়না, মা,
মা, মা, আমি কখনো ডাক্তারবাবুর যোগ্য হতে পারবো না মা। আমি কত চেষ্টা করলাম উনি যেরকম চান সেরকম করার, সেরকম হওয়ার, কিন্তু না, আমি ওনাকে খুশি করতে পারিনি মা। বরং আমি তো ওনাকে লজ্জায় ফেলে দিলাম, আমায় হাসির পাত্র করে দিলেন সবার সামনে কমলা মা।
না না, কাঁদে না। আমার ছেলে হয়তো তোর চেষ্টাটা দেখতে পাচ্ছে না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তুই কত চেষ্টা করছিস। আমার ছেলের পক্ষ থেকে আমি তোর সামনে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না না কমলা মা, আপনি কেন ক্ষমা চাইছেন? এতে আপনার কোনো দোষ নেই, এটা আমারই ভুল। নিশ্চয়ই আমার মধ্যে কিছু খামতি রয়ে গেছে। আমি সে যতই চেষ্টা করে নি কিন্তু ডাক্তারবাবুর পাশে কোনোদিন দাঁড়াতে পারবো না, ওনার যোগ্য কখনো হতে পারবো না কমলা মা, কখনো না।
আজ যে কথাটা তুই বললি, আর কখনো এই কথাটা বলবি না। যদি আমার ছেলের যোগ্য কেউ হয় তাহলে একমাত্র তুই গয়না। কিন্তু আজ আমার ছেলে তোর সঙ্গে যে ব্যবহারটা করেছে সেটা দেখে আমি শুধু একটাই কথা বলছি যে আমার ছেলে তোর যোগ্য নয়। ও আমাকে হতাশ করে দিয়েছে আজ। চেষ্টা করেও আমি ওকে আটকাতে পারছি না। লজ্জায় আমার মাথা নত হয়ে গেছে আজ। জানি না ও কেন বদলে গেছে।
কি গয়না, ভালো করে ডান্সও করতে পারো না তুমি?
আয়ুষ, কি বলছিস তুই? ও এরকম নাচ কি করে জানবে? তুই জানিস না গ্রামে এরকম নাচ গান হয় না?
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম যে ও গ্রাম থেকে এসেছে, কিন্তু এতদিন তো শহরে রয়েছে, ওর তো শিখে নেওয়া উচিত ছিল। দেখো, আমাদের বিয়ে অনেক দিন হয়ে গেছে, এইবার তোমার শহরের রীতিনীতি শিখে নেওয়া উচিত। তোমার জন্য আমাকে সারাক্ষণ সবার সামনে অপমানিত হতে হয়। আরে তুমি আবার ঢেকে নিলে কেন? সরাও এটা, সরাও। আরে এতে লজ্জা পাওয়ার কি আছে? এই দেখো, কি গয়না, দুপা হেঁটে আমার কাছে আসতে পারলে না, আর তুমি এখন শহরের চাল ঢাল শিখতে চাইছো। এইসব তোমার দ্বারা হবে না। তোমার কি মাথা সত্যি খারাপ হয়ে গেছে? তুমি এসব ট্রাই করছো এখন?
কমলামা ঠিকই বলছেন, যবে থেকে উনি আলিয়ার সঙ্গে বাড়িতে ফিরেছেন সেদিন থেকেই আমার সঙ্গে খারাপ ব্যবহার করছেন। আমি এটা জানি না যে ডাক্তারবাবুর কি হয়েছে, কিন্তু আমি এটা খুব ভালো করে জানি যে এর উত্তর কিভাবে পেতে হবে।
খোলো! কে তুমি? আমাকে এখানে কেন এনেছো? গয়না তুমি?
হ্যাঁ, আমি
গয়না, এই আউট হাউসে কেন তুমি আমাকে এনেছো? আর তুমি আমাকে বেঁধে রেখেছো কেন? খোলো না আমায়।
খুলে দেবো আলিয়া, কিন্তু প্রথমে তোমায় আমার প্রশ্নের উত্তর দিতে হবে। বলো, ডাক্তারবাবুর সঙ্গে তুমি কি করেছ?
গয়না, তুমি এসব কি কথা বলছো? আয়ুষ্মান আমার বন্ধু, ওর সঙ্গে আমি কেন এসব করব?
দেখো আলিয়া, উনি আমার স্বামী হন, তাই আমাকে মিথ্যে বলার চেষ্টা করে কোনো লাভ হবে না। বিষয়টা ওনার হলে আমি যে কোনো সীমা অতিক্রম করব। যখন থেকে দরজা ভেঙেছে তোমার সঙ্গে ডাক্তারবাবু এই বাড়িতে এসেছে, একদম বদলে গেছে, অচেনা লাগছে ওনাকে। আমি জানি যে এই সবকিছুর পিছনে তোমার হাত আছে, কিন্তু এইবার আমি আর সহ্য করব না। আমি দেখেছিলাম তোমাকে আমার আর ডাক্তারবাবুর ছবি পুড়িয়ে তুমি কোনো নোংরা তুকতাক করছিলে। আলিয়া, উত্তর দিতে হবে তোমাকে। বলো তুমি কি করেছো ডাক্তারবাবুর সঙ্গে, উত্তর দাও।
গয়না, তুমি এসব কি কথা বলছো? আমি কেন এসব করব? আরে আমি চাইলে চিৎকার করে এখানে সবাইকে ডেকে নিতে পারি, কিন্তু আমি এটা করব না, কারণ আমি চাই না যে তোমার উপর কেউ কোনো রকম দোষারোপ করুক। এই ব্যাপারটা তোমাকে বুঝতেই হবে যে হতে পারে যে আয়ুষ্মান এটা বুঝতে পেরে গেছে যে তোমরা দুজন একে অপরের থেকে একেবারে আলাদা। ও হলো একজন শহরের ছেলে আর তুমি একটা গ্রামের মেয়ে। তোমাদের দুজনের মধ্যে কোনো মিলই নেই, সেই জন্য তোমাদের দুজনের মধ্যে এত ঝামেলা হচ্ছে। আমি সত্যিই চাই যে তোমরা দুজন যেন একসাথে থাকো আর তোমাদের দুজনের মধ্যে যেন সবকিছু ঠিক থাকে, সত্যি।
এসব কি হচ্ছে এখানে?
আয়ুষ্মান, তুমি এখানে?
হ্যাঁ, আমি বাইরে থেকে তোমার আওয়াজ শুনলাম তাই এখানে এলাম। আর আর গয়না, তুমি আলিয়াকে বেঁধে রেখেছো কেন?
হ্যাঁ আয়ুষ্মান, এতে গয়নার কোনো দোষ নেই।
মিথ্যে বলছো তুমি। কেন বেঁধে রেখেছে গয়না তোমাকে?
আসলে গয়নার মনে হয় যে যবে থেকে দরজাটা ভেঙেছে আর আমরা একসাথে বাড়িতে এসেছি, তখন থেকে তুমি ওর সঙ্গে অন্যরকম ব্যবহার করছো। আর তার কারণ হলো আমি কোনো তুকতাক করেছি তোমার উপর।
তোমাদের গ্রামের মেয়েদের নেই একটা সমস্যা, সব কিছুকে শুধু তুকতাক, ব্ল্যাক ম্যাজিক এইসবের সঙ্গে কানেক্ট করো। আসলে গ্রাম থেকে শহরে চলে এলেও এই গ্রামের হাব ভাব জীবনে ছেড়ে দিতে পারো না। নিজেদের তো কোনো কিছু করার যোগ্যতা নেই, সব কিছু তুকতাক ব্ল্যাক ম্যাজিকের সঙ্গে কানেক্ট করে দাও। গয়না, তোমার আর আমার মধ্যে যে সমস্যাটা আছে না, যার জন্য আমাদের মধ্যে ঝামেলা হচ্ছে, আমি যে তোমার উপর রাগ করছি, এই সব কিছু তোমার করা কাজের জন্য হচ্ছে, আলিয়ার জন্য নয়। কিন্তু আজ তুমি আবার নিজের সীমা অতিক্রম করেছ। তবে প্রত্যেকবার আমি এই জিনিসগুলোকে হেসে উড়িয়ে দেব না, এটা কিন্তু আমার সতর্কবাণী। আলিয়ার সঙ্গে যদি আর তুমি কোনো দিন এরকম কিছু করার চেষ্টা করেছো, তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না। চলো আলিয়া। আমি বুঝতে পারছি না গয়না, তুমি বোকার হদ্দ নাকি সহজ সরল? তোমার কেন মনে হলো আমি এগুলো দেখে খুশি হব? আমার না সত্যিই তোমাকে দেখে মায়া হচ্ছে। তুমি বলছো যে তুমি আলিয়াকে নকল করছো না, কিন্তু তুমি মানো বা না মানো তুমি ওকে নকল করছিলে। এইবার ওকে নকল করার জন্য আর আজে বাজে কোনো কাজ করো না প্লিজ।
ডাক্তারবাবু আপনি এখানে?
গয়না, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আজ আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, সবার সামনে তোমাকে নিয়ে মজা করেছি, আলিয়ার সঙ্গ দিয়েছি। কিছুক্ষণের জন্য ভুলে গেছিলাম যে তোমার প্রতি আমার একটা দায়িত্ব রয়েছে। আমি জানি তুমি যাই করবে সেটা আমার ভালোর জন্যই করবে, তবুও আমি তোমাকে নিয়ে মজা করেছি। আমাকে ক্ষমা করে দিও।
না ডাক্তারবাবু, আপনি কেন ক্ষমা চাইছেন? আমি জানতাম যে আপনার রাগ ঠিক শান্ত হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন।
আমাকে তো আমার গয়নার কাছে ফিরতেই হতো। বেশি দিন কি আমি তোমার থেকে দূরে থাকতে পারি?
শুনুন, ওই ডাক্তারবাবু, আমাদের প্রথম মকর সংক্রান্তি আর আপনি এক রকমের পোশাক পরতে চাইছিলেন না, তাই আমি এটা আপনার জন্য অন্য পোশাক আনিয়েছি। আপনি স্নান করে এটা পরে নেবেন।
আয়ুষ্মান, আরে গয়না, তুমি অলরেডি আয়ুষ্মানের জন্য জামা নিয়ে এসেছো। আসলে প্রত্যেকবার মকর সংক্রান্তির দিন আমি আয়ুষ্মানের জন্য নতুন জামা নিয়ে আসি, কিন্তু কোনো ব্যাপার নয়, আমি নিয়ে চলে যাচ্ছি।
আলিয়া দাঁড়াও, আমি পুজোতে তোমার দেওয়া পোশাকটাই পরব। দাও।
কিন্তু আয়ুষ্মান, গয়না অলরেডি তোমার জন্য নিজের পছন্দের জামা নিয়ে এসেছে, তাই তুমি ওই পোশাকটাই পরে নাও, আমার কোনো প্রবলেম নেই। দাও আমাকে।
বিষয়টা গয়নার পছন্দের নয়, আমার পছন্দের। আর আমার এই পোশাকটাই বেশি ভালো লেগেছে। আমার বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, আমরা তো এখনো ভালো বন্ধু। প্রত্যেকবার যখন আমি তোমার দেওয়া পোশাকই পরি, এইবারেও তাই পরব।
ঠিক আছে, যেটা তুমি ভালো মনে করো।
হঠাৎ ডাক্তারবাবুর কি হয়েছে? আমাদের জোর করে বিয়ের পরে উনি তো আমাকে মেনে নিয়েছিলেন, আমরা এতটা কাছাকাছি এসেছিলাম, তাহলে এখন হঠাৎ করে কি হয়ে গেল? উনি তো আমার না কোনো কথা পছন্দ করেন, না কোনো জিনিস। এতটা আলাদা ব্যবহার কেন করছেন ডাক্তারবাবু আমার সঙ্গে? ওনার ব্যবহারে এতটা পরিবর্তন এসে গেছে, এমন মনে হচ্ছে যেন আমার সামনে ডাক্তারবাবু নন, অচেনা কোনো মানুষ দাঁড়িয়ে আছেন। এতটা কি করে বদলে যেতে পারেন ডাক্তারবাবু? ডাক্তারবাবু আমার দেওয়া পোশাকটাই পরেছেন। হে ভোলানাথ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু, আমি জানতাম যে আপনি আমার দেওয়া পোশাকটাই পরবেন। আর ডাক্তারবাবু, আমি জানি যে আমি আলিয়ার সঙ্গে যাই করেছি সেটা নিয়ে আপনি আমার ওপর রেগে আছেন। আর আমি মানছি ডাক্তারবাবু, আমার ভুল ছিল, কিন্তু আমি কি করতাম, আমি নিজের ধৈর্য হারিয়ে ফেলেছিলাম। কিন্তু ডাক্তারবাবু, আমি কথা দিচ্ছি, মকর সংক্রান্তির এই পুজোটা শেষ হয়ে গেলে আমি সব কিছু ঠিক করে দেব। আর ডাক্তারবাবু, আমার বিশ্বাস আছে যে আপনিও আমাকে ক্ষমা করে দেবেন। ডাক্তারবাবু, আপনি উত্তর দিচ্ছেন না কেন?
ডাক্তারবাবুর পোশাক পরে এই পুতুলটা কোথা থেকে এলো? আর ডাক্তারবাবু কোথায়?